ডায়েটের শুরুতে যে ভুলগুলো করে থাকি, এক মাসে তিন থেকে চার কেজি ওজন কমানোর ডায়েট চার্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার দুপুরের লাঞ্চের জন্য কি কি রান্না করব, সেই সাথে শেয়ার করব ডায়েটের শুরুতে কি কি ভুল করে থাকি। তো চলুন ভিডিওটা উপভোগ করা যাক। তো আজকের ভিডিওটা দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়েছি, সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যদি আপনারা চিন্তা করেন যে ডায়েট করব, তাহলে অবশ্যই সয়াবিন তেলটা স্কিপ করতে হবে আর সরিষার তেলটাকে একদম প্রপারলির জন্য বেছে নিতে হবে। নিয়ে নিচ্ছি কিছুটা কাঁচামরিচ ফালি, এবার এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার যেটা করব, দিয়ে দিচ্ছি কিছুটা আদা রসুন পেস্ট, সেই সাথে দেশি চিংড়ি মাছ, একদমই ছোট ছোট চিংড়ি মাছ। আজকে হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে জালি কুমড়া ভাজি করব। আপনারা ডায়েটের মধ্যে যেটা করবেন, বেশি বেশি করে সবজি খাবেন। আমি যেটা করি, আমার যে পছন্দের সবজিগুলো এক এক দিন এক একটা আইটেম রান্না করি, আর প্রতিদিন একটা করে শাক অবশ্যই রাখার চেষ্টা করবেন। শাক সবজি এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। আর ডায়েট করা মানে হচ্ছে অতিরিক্ত সবজি খেতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। অনেকে মনে করি ডায়েট করতেছি মানে একদমই না খেয়ে থাকবো, সকাল দুপুর রাত প্রপারলি না খেয়ে থাকবো, টানা এক মাস না খেয়ে থেকে একদম দশ থেকে পনেরো কেজি ওজন কমিয়ে ফেলবো, একদম জিরো ফিগার হয়ে যাব, মনের আশা একদম ফুলফিল হয়ে যাবে। আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। এটা যদি চিন্তা করে থাকেন তাহলে সবচাইতে ভুল করতেছি, কারণ এটা একদমই ভাবা যাবে না। সকালেও খেতে হবে, দুপুরেও খেতে হবে, রাতেও খেতে হবে। যেমনটা হচ্ছে সকালবেলা খেতে হবে জিরা পানি, লেবু পানি কিংবা হচ্ছে চিয়া সিড। সেই সাথে যদি অতিরিক্ত খিদা লাগে তখন আপনারা যেটা করতে পারেন, একটা ডিম সিদ্ধ খেতে পারেন কিংবা একটা কলা খেতে পারেন বা একটা আপেল খেতে পারেন। তো আমি যেটা করি, সকালবেলা শুধুমাত্র চিয়া সিড খাই আর হচ্ছে কফি বানাই, সেখানে একটা লেবু রস পুরোটা চিপে দিই, কুসুম গরম থাকা অবস্থায় খেয়ে নিই। এটাই হচ্ছে আমার সকালের পানীয়। আর এই পানীয়টা খেয়ে আমি চার থেকে পাঁচ ঘন্টা না খেয়ে থাকি। দুপুরের জন্য আমি যেটা করি, কিছু সবজি রান্না করি আর সেই সবজিটাই খাই। আরেকটা কাজ সেটা হচ্ছে সপ্তাহে একদিন অবশ্যই আপনাকে ভাত রাখতে হবে। আপনি যদি প্রতিদিন ভাত না খেয়ে থাকতে না পারেন তাহলে যেটা করতে হবে, প্রতিদিন দুপুরবেলা এক কাপ করে ভাত নেবেন আর অতিরিক্ত সবজি, অতিরিক্ত সালাদ নিয়ে আপনাকে দুপুরে লাঞ্চ করতে হবে। শুধুমাত্র একবেলায় ভাত খেতে হবে। আরেকটা কথা, আপনি যদি মনে করেন যে আমি দুপুরে ভাত খাবো না, আমি সপ্তাহে একদিন ভাত খাবো, তো এটা অবশ্যই ভালো। তবে আপনি যদি মনে করেন যে আমি একদমই ভাত খাবো না, শুধুমাত্র শাক সবজি এটা সেটা খেয়ে দিন পার করে দিব, এতে করে আপনার শরীর খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবেন, আর বেশি দিন কিন্তু এটা কন্টিনিউ করতে পারবেন না, ঠিক আছে? তো যেটা করতে হবে, অবশ্যই সপ্তাহে একদিন ভাত খেতে হবে আর অনেক বেশি শাক সবজি, ডিম, দুধ, কলা এগুলো খেতে হবে। সেই সাথে যখন আপনার একটু পরপর যদি ক্ষুধা লাগে, যেমন বিকেলবেলা বা দুপুর বারোটার দিকে, তখন যেটা করবেন, একটু বাদাম ঘিয়ে ভেজে তারপর ওইটা খাবেন। ওইটা খেয়ে তারপর পানি খেতে পারেন। অতিরিক্ত পানি খেতে হবে। আসলে ডায়েটটা প্রপারলি মনে হয় এরকমই করতে হবে। আর এরকম করলে এটা কন্টিনিউ রাখা যায়, তাহলে আপনার যেটা করা হবে, এক মাসে প্রায় তিন থেকে চার কেজি ওজন কিন্তু অনায়াসে কমে যায়। আমার কাছে ব্যাপারটা এরকম মনে হয়, যেহেতু আমি দশ থেকে বারো দিন যাবত ডায়েট করতেছি আর আমি ঠিক এইভাবে মেনটেন করে চলতেছি, আলহামদুলিল্লাহ আমার নিজের কাছে মনে হচ্ছে যে না, এটা আসলে অনেক হেল্পফুল হচ্ছে, অনেক কাজে দিচ্ছে। তো সেটাই আর কি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করতেছি। এই যে আমার দুপুরের লাঞ্চ, আমি কিন্তু সপ্তাহে একদিন এই যে ভাত নিয়েছি আর অনেকগুলো করে সবজি নিয়েছি। আর একটা কথা সবচাইতে গুরুত্বপূর্ণ, যখন কিনা পিরিয়ড হবে, পিরিয়ড চলাকালীন কিন্তু ভুলেও আপনারা শসা খাবেন না। তো এই জিনিসটা অবশ্যই স্কিপ রাখবেন। যখন এটা শেষ হয়ে যাবে তখন অনেক বেশি করে শসা নেবেন, ঠিক আছে? শসা কিন্তু আমাদের শরীর ওজন কমাতে অনেক বেশি হেল্পফুল, তবে এটা কিন্তু কিছু কর্মে মানে কিছু কাজের সময় এটা কিন্তু অনেক বেশি ক্ষতিকর। তো এই যে এখন আমি খাওয়া দাওয়া করতেছি, আর দেখুন আমি অল্প একটু ভাত নিয়েছি আর অনেকগুলো করে শাক নিয়েছি। ঠিক এইভাবে করে আপনারা শাক সবজি যেটাই হয় সেটা খেয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ডায়েট চার্টের ব্লগ। আশা করব ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আর এইভাবে ডায়েট চার্ট ফলো করে কিন্তু মাসে তিন থেকে চার কেজি ওজন একদম অনায়াসে কমিয়ে নিতে পারেন। ডায়েটের প্রতি কোনো প্রকার অনীহা আসবে না, খুব সহজেই কিন্তু ডায়েট করতে পারবেন সারা বছর। আর এইভাবে ডায়েট করলে না একদমই খারাপ লাগে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।